কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, ফেব্রুয়ারি দুই তারিখ। ফেব্রুয়ারি পড়তে না পড়তেই এবছর আমার বাগানে সবজি চাষের পরিকল্পনায় লেগে গেছি। এখন সবাই মিলে যাচ্ছি একটা গার্ডেন সেন্টারে, সেখান থেকে সবজির বীজ কিনে নিয়ে আসবো আজকে। বাইরে একটা মিষ্টি রোদ বেরিয়েছে দেখুন, তবে শীত কিন্তু এখনো জাঁকিয়ে পড়ছে। এই মুহূর্তে দুই তিন ডিগ্রি হবে। এই গার্ডেন সেন্টারটা আমাদের বাড়ির খুব কাছেই, ওই দশ পনেরো মিনিটের ড্রাইভ। আর এই যে আমরা এখন পৌঁছে গিয়েছি গার্ডেন সেন্টারটায়। ভীষণ সুন্দর একটা গার্ডেন সেন্টার, আপনাদের খুব ভালো লাগবে।
What's plant in Bengali? চারা গাছ। Well done.
লন্ডনে ফেব্রুয়ারি মাসে তেমন কোনো গাছগাছালি লাগানো যায় না, তবে ফেব্রুয়ারিতেই বাগান তৈরির একটা পরিকল্পনা করে ফেলতে হয়। যেমন ধরুন বীজ সংগ্রহ করা, বীজ রোপণ করা, মাটি তৈরি করা ইত্যাদি। তবে বেশিরভাগ সবজি কিন্তু এখন বাইরে লাগানো যাবে না, ঠান্ডায় একদম জমে মরে যাবে। বীজগুলো হয় গ্রিন হাউসে অথবা ঘরের মধ্যেই পাত্রে রোপণ করতে হবে, তারপর সেখান থেকেই জার্মিনেশন করতে হবে। এই নার্সারিটায় বিভিন্ন রকমের ফুল, ফল, গাছগাছালি পাওয়া যায়। আকারেও যেমন ভীষণ বড়, তেমনি বিভিন্ন রকমের কিন্তু কালেকশনও আছে এদের। এই স্ট্যাচুটা দেখুন, বাগানে রাখার জন্য আড়াইশো পাউন্ড দাম বলছে, মানে ওই ধরুন ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। এই গাছগুলোর দাম নয় পাউন্ডের একটু উপরে, মানে ওই ধরুন এক একটা পটের দাম এক হাজার টাকা করে। ফেব্রুয়ারি মাসে কিন্তু তেমন কোনো ফুলের বাহার দেখতে পাওয়া যায় না, তবে এই ফুলগুলো কিন্তু শীতেরই ফুল। এই গার্ডেন সেন্টারটায় গাছের পাশাপাশি একটি বাগান তৈরিতে যত রকমের জিনিস লাগে সবই কিন্তু পাওয়া যায়। এই যে এটা হচ্ছে একটা ক্যামেলিয়া ফুল, দেখুন। আমার বাবা এই ফুলের নাম অনুসারেই আমার নামকরণ করেছিলেন ক্যামেলিয়া। এই ফুলটা আমার এত পছন্দ হয়, দেখতে খানিকটা কিন্তু গোলাপের মতো জানেন, তবে এরও কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে, লাল হয়, গোলাপি হয়। এই গাছটার দাম পঁয়ত্রিশ পাউন্ড নিরানব্বই পেন্স, মানে ধরুন ছত্রিশশো টাকা মতো। আর এইদিকে দেখুন সব গোলাপের কালেকশন, বিভিন্ন রকম গোলাপ আছে। এই এক একটা গোলাপের চারার দাম বলছে চৌত্রিশ পাউন্ড, মানে ওই ধরুন পঁয়ত্রিশশো টাকা মতো ইন্ডিয়ান কারেন্সিতে। দেশে এখন গোলাপের কেমন দাম আমার জানা নেই, আপনাদের জানা থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আর এইগুলো হচ্ছে গোলাপের খাবার। আর এই যে এইগুলো হচ্ছে লতানো গোলাপের গাছ। এই গোলাপগুলো বাড়ির প্রাচীরে বা গেটের সামনে লাগালে ভীষণ সুন্দর লাগে। এখানে বহু বাড়ির সামনে বা প্রাচীরের উপরে এই লতানো গোলাপগুলো দেখতে পাওয়া যায়। আর এই যে প্যাকেটগুলোতে বিভিন্ন রকমের মাটি বিক্রি হচ্ছে, যে গাছের জন্য যেমন মাটি লাগবে, সবজি, ফল, ফুল সমস্ত কিছুর মাটি আলাদা আলাদাভাবে বিক্রি হচ্ছে।
তবে আজকে আমার মাটি লাগছে না, যেদিন মাটি এসে কিনবো আপনাদেরকে সেদিন দেখাবো। তবে এই বছর হয়তো আমার তেমন মাটিও লাগবে না। গত বছর আমার সব টবগুলোতে ভালো ভালো মাটি ঢুকিয়েছিলাম, এবার একটু ফার্টিলাইজার দিলেই মাটিগুলো আবার তৈরি হয়ে যাবে। ফেব্রুয়ারি মাস তো, তাই এখন কিন্তু গাছের সংখ্যা প্রচণ্ড কম। এই শীতকালে তো তেমন কেউ বাগান করে না, তবে আস্তে আস্তে এদের কালেকশনও বাড়তে থাকবে আর ভিড়ও বাড়তে থাকবে। এখানে যারা খুব মন দিয়ে সিরিয়াসলি বাগান করেন তারা কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলেই কিন্তু বাগানের সমস্ত প্রস্তুতি শুরু করে দেন। এই দেশে বাগান করা মানে ওই ধরুন জুলাই, আগস্ট আর সেপ্টেম্বরের মাঝামাঝি সময় অবধি ভালো ফল ফুল পাওয়া যায়। এইটা হচ্ছে ম্যাগনোলিয়া গাছ। এই ম্যাগনোলিয়া ফুলগুলো বসন্তের প্রথম ফুলগুলোর মধ্যে একটি। ম্যাগনোলিয়া ফুল ফুটলেই বোঝা যায় বসন্ত এসে গেছে। এই যে দেখুন, এখানে প্রচুর টব বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের টব, মাটির টব থেকে শুরু করে সেরামিক টব, পাথরের টব, প্রত্যেকটা টবেরই কিন্তু প্রচণ্ড দাম। এই দেশে বাগান করতে গেলে প্রচুর খরচাপাতি হয়ে যায় জানেন। এই যে এই টবটার দাম বলছে প্রায় পঁচিশ পাউন্ড মতো, মানে ধরুন পঁচিশশো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। এই যে এইটার দাম বলছে প্রায় চল্লিশ পাউন্ড মতো, মানে ধরুন প্রায় চার হাজার টাকা। তবে প্রত্যেকটা টবই সত্যি দেখবার মতো। এই যে এই ছোট্ট মাটির টবটার দাম বলছে এক পাউন্ড উনপঞ্চাশ পেন্স, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে একশো ষাট টাকা মতো। দেশে এখন মাটির টবের দাম কেমন তা আমার জানা নেই, তবে আগে তো খুব অল্প পয়সায় পাওয়া যেত, এখন হয়তো একটু দাম বেড়েছে। আমাদের দেশে ফুলের বাগান করা আর এই দেশে ফুলের বাগান করার মধ্যে একটা অদ্ভুত পার্থক্য আছে। আমরা যেমন নভেম্বর ডিসেম্বরের অপেক্ষায় বসে থাকি বিভিন্ন রকম ফুলের বাগান করার জন্যে, এখানে মানুষ আবার জুলাই আগস্টের অপেক্ষায় বসে থাকে ফুলের বাগান করার জন্যে। আমরা থাকতাম আবহাওয়া একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়, আর এখানে মানুষ থাকে আবহাওয়া একটু গরম হওয়ার অপেক্ষায়।
You did? What's that?
You wanna show it to mommy?
To show the mouse mouse.
Where did you get the mouse? Is it already bought? Oh, you you bought that one.
গাছগাছালির প্রতি ভালোবাসা খুব ছেলেবেলা থেকেই আমার জন্মেছে, আর সেটা জন্মেছে আমার বাপির কাছ থেকে। বাপির হাতে কত রকমের গাছ লাগানো দেখেছি, আর ছোটবেলা থেকেই গাছগাছালি বড় করার যে বেসিক নিয়মগুলো সেটাও কিন্তু বাপি ভীষণভাবে শেখাতো আমাদেরকে। তা সেটা একটা কচু গাছের যত্নই হোক বা সুন্দর সুন্দর পাতাবাহার বা ফুলের গাছ।
Look. Where's the daffodil? Look. Is this daffodils? Yeah.
No, lots of daffodils. Is daffodil your favorite flower?
Yeah.
Yeah, I remember last year you loved daffodils.
খুব ইচ্ছে আছে লিয়ানারও যেন ছোটবেলা থেকে গাছগাছালির প্রতি ভালোবাসা জন্মায়। মনের কোণে ইচ্ছা আছে ও বড় হলে যেন গাছ লাগানো শেখে, বিভিন্ন রকম গাছের যত্ন নেওয়া শেখে, গাছ কিভাবে বড় করতে হয় সেগুলো শেখে।
Yeah. What can you see, Mimi? Oh, look. What's this called?
Daffodil.
Yeah, that's a pansy. Look, there's lots of pansies. They're beautiful.
Oh yeah, this is pansy.
Mm.
This is big pansy.
Yeah, they will look like this.
এখন যা ফুলের কালেকশন দেখছেন এটা কিন্তু সামান্য কালেকশন। এপ্রিল মাসের শুরুর দিক থেকে এদের ফুলের কালেকশন দেখলে অবাক হয়ে যাবেন। এদের এখানে একটা সুন্দর ক্যাফেও আছে। অনেকেই ফুলের গাছ শুধু দেখতেই আসেন সেই এপ্রিল মাস থেকে। ফুল দেখে ক্যাফেতে লাঞ্চ করে সারাটা দিন এখানে কাটিয়ে চলে যান।
Tahir flower. <laughs> Because I said, let's go see camellia flower. She said, I want to see Tahir flower.
Oh, have a
How about camellia flower? Do you see that? Those are called camellia flower. <laughs> You want to see Tahir flower?
Camellia flower দেখালাম, তাই ও এখন তাহির ফ্লাওয়ার দেখবে। মায়ের নামে ফুলের গাছ, তাহলে নিশ্চয়ই বাবার নামেও আছে। বাচ্চাদের যুক্তির সঙ্গে কোনো কোনো সময় পেরে ওঠা যায় না। চলুন এবার যে কাজখানা করতে এসেছি সেটাই করি। এইটা হচ্ছে গার্ডেন সেন্টারটার ইনডোর সেকশন। এদের বীজের কালেকশন দেখলে অবাক হয়ে যাবেন। এই যে সারি সারি শুধু বীজ, বিভিন্ন রকম ফুলের বীজ, সবজির বীজ সবই কিন্তু এখানে পেয়ে যায়। তবে দেশি যে বীজগুলো দরকার আমার, সেগুলো কিন্তু আমাকে অনলাইনে আবার কিনতে হয়। এই বীজের প্যাকেটগুলোর পেছনের দিকে একটা চার্ট দেওয়া আছে, আর সেই চার্টে লেখা আছে এই বীজগুলো কখন ইনডোরে রোপণ করতে হবে, কখন সেগুলোকে বাইরে নিয়ে যাওয়া হবে বা বাইরে রোপণ করা যাবে, আবার কখন ফলমূলের হারভেস্ট শুরু করা হবে ইত্যাদি। এই যে এটা হচ্ছে কালো বিনস। গতবারও বেশ অনেক কটা কালো বিনস লাগিয়েছিলাম, ভালোই ফল পেয়েছিলাম। এখান থেকে কিনে নিয়ে গেছিলাম কালো বিনসগুলো। এইবার ভাবছি আমার বেশিরভাগ সবজিগুলো কিন্তু নিজের হাতে একদম বীজ থেকে বড় করব। এক আধ মাস পরে এলে চারা গাছও কিনতে পাওয়া যাবে, কিন্তু বীজ থেকে কোনো গাছ বড় করার যে শান্তি সেটা অন্যরকম, তাই না? গত বছর আমার একটাও লঙ্কার গাছ লাগানো হয়েছিল না, এবার ভাবছি কটা লঙ্কার গাছও লাগাবো। কত রকমের বেগুনের কালেকশন দেখুন, সাদা, বেগুনি, আবার বিটরুটের কালেকশনগুলো দেখুন। আমি তো জানতাম বিট এক রকমেরই হয়, এখানে দেখছি সাদা হয়, গোলাপি হয়, হলুদ হয়। এইখানটায় আবার গাজরের কালেকশন দেখুন, কত রকমের গাজর পাওয়া যায়, কালো গাজর, কমলা গাজর, হলুদ গাজর, গোলাপি গাজর।
Goes until November. November অবধি এই গাছটা থেকে ফল পাওয়া যাবে। দেখি দুই রকমের তো নিলাম, দেখা যাক কি হয়।
ওকে, এইটা একদম মার্চ মাসেই বোনা যাবে বাইরে। এই যে এই স্পিনাচটা, এখানে বিভিন্ন রকমের স্পিনাচ আছে, বিভিন্ন ধরনের অ্যাকচুয়ালি।
লন্ডনে সবজির বাগান করা ভীষণ চ্যালেঞ্জিং। হাতে যেহেতু মাত্র দুটো মাস সময় পাওয়া যায়, ওই ধরুন জুলাই আর আগস্ট আর সেপ্টেম্বরে খানিকটা, এইটুকু সময়ের মধ্যে যে সবজিগুলো তৈরি করা যায় সেগুলোই কিনতে হয়। তবে যে সবজিগুলো শীত উপেক্ষা করে একদম অক্টোবর নভেম্বর অবধি যায় সেগুলো পেলে সত্যি আনন্দ ধরে রাখা যায় না। গেল বছর আমার ক্যাপসিকাম আর টমেটোর গাছগুলো একদম নভেম্বরের শুরুর দিক অবধি আমাকে সবজি দিয়েছে। এই সেকশনটা হচ্ছে ইনডোর প্লান্ট। দেখুন কত রকমের ইনডোর প্লান্ট, আর এইগুলো হচ্ছে ইংলিশ আইভি। ইংলিশ আইভি এখানে কেনার প্রয়োজন হয় না, ঝোপে ঝাড়ে প্রচুর আইভি হয়, আর যেখানে যেখানে দরকার হয় না সেখানেও ওরা গজায়। এই গাছগুলো দেখুন আমাদের দেশের কচুর গাছের মতো, তবে এদের কিন্তু একটা নিজস্ব নাম আছে, তাই না? নামটা কিন্তু আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে আমাকে জানাবেন তো। এগুলো হচ্ছে আবার ইনডোর প্লান্টের জন্য বিভিন্ন রকমের টব। বাইরে যেগুলো দেখলেন তার থেকেও আবার এগুলোর দাম বেশি। ইনডোর প্লান্টগুলো দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে, তবে সত্যি কথা বলতে কি বাড়িতে কিন্তু আর জায়গা নেই এদেরকে রাখার। এখানে কত রকমের ক্যাকটাস দেখুন, তবে এই ক্যাকটাসগুলো কিন্তু ইনডোর। এই দোকানটার বাইরেও যেমন সুন্দর বিভিন্ন রকমের গাছপালা, আবার ভেতরটায় অন্যরকম একটা সৌন্দর্য। এই যে হাত ভর্তি করে এতগুলো বীজ কিনলাম, আপনাদেরকে একদিন দেখাবো কি কি বীজ কিনলাম আর সেগুলোর কি দাম, সেগুলো একদিন দেখাবো আপনাদেরকে। এই যে ভেতরে দেখুন কত রকম ডেকোরেটিভ আইটেম। এইখানকার গাছের নার্সারিগুলোতে যেমন গাছও বিক্রি হয়, তেমনি বাড়িঘর সাজানোর জন্য বিভিন্ন রকম ডেকোরেটিভ আইটেমও পাওয়া যায়। আর বাগান তৈরির জন্য বিভিন্ন রকম জিনিস তো পাওয়া যায়ই।
চলো এবার তাহলে একটু ক্যাফেতে যাই। ওইদিকে লিয়ানা আর ওর ড্যাডি অলরেডি ক্যাফেটায় চলে গিয়েছে। আমরা অলরেডি একটা কফি অর্ডার করে দিয়েছিলাম। এইবার আমরা আমাদের এই বীজগুলো কেনা হয়েছে, এবার যাচ্ছি ক্যাফেটায়। এই বীজগুলোর জন্য পরে আমরা পে করব, আগে ক্যাফে থেকে ঘুরে আসি।
ক্যাফেটায় ঢোকার একদম মুখে দেখলাম এই অলিভের গাছগুলো বিক্রি হচ্ছে। এই দেশের অলিভের গাছের দাম আর একটা সোনার গয়নার দাম বলতে গেলে একই। এই গাছটার দাম দেখাচ্ছে একশো পঁচাত্তর পাউন্ড, মানে ধরুন প্রায় আঠেরো হাজার টাকারও উপরে। আর এই গাছটার দাম দেখাচ্ছে উনপঞ্চাশ পাউন্ড, মানে ওই ধরুন পাঁচ হাজার টাকার উপরে। গাছগুলোর বয়স আর দৈর্ঘ্য অনুযায়ী গাছগুলোর দাম নির্ধারণ করা হয়।
Hello, hello.
Thank you.
Oh,
Be careful, okay?
Liana, what's this?
Baby China.
Baby China. <laughs> তাহিরের শরীরটা খুব খারাপ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন।
Huh?
কি হয়েছে তাহির?
That's butter. শরীর খারাপ।
শরীর খারাপ?
<laughs>
কি হয়েছে?
কাশি।
কাশি আর জ্বর।
জ্বর।
Thank you.
হুম, এইটা আন্টি কিনে দিয়েছে।
<laughs>
That's funny.
Oh, that's a good one.
Tahir বেচারার শরীরটা প্রচন্ড খারাপ, কদিন থেকে জ্বর কাশিতে ভুগছে। আর এই শীতকালে তো আমাদের জ্বর কাশি সবার লেগেই আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বীজগুলোর পেমেন্ট করে বাড়ি চলে যাব।
Where you going, Liana? কত বারবিকিউ।
আগে একবার বলছিলাম না, এখানে বাগান সম্বন্ধিত সমস্ত কিছু পাওয়া যায়। এই যে এগুলো হচ্ছে বারবিকিউ। গরমকালে সবাই এখানে বারবিকিউ করতে খুব ভালোবাসে। তবে গতবার আমরা একটা ভালো বারবিকিউ কিনেছি, আমাদের আর লাগছে না। তবে এই তো শুরু হলো এই গার্ডেন সেন্টারটায় আসা। এখন মার্চ, এপ্রিল, মে, জুন চলবেই আমাদের এখানে আসা। বীজগুলো আমি ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির শেষের দিকে বাড়িতেই রোপণ করে দিব। সেগুলো ঘরের মধ্যেই রাখবো, ঘরের মধ্যেই বড় করতে হবে। সেগুলো আবার যখন বাইরের ঠান্ডাটা কমবে, মানে সে একদম মে মাসের শুরুর দিকে, তখন কিছু কিছু গাছ বাইরে বের করে দেব।
এই সেকশনটা আসাই যাচ্ছে।
তার আগে হয়তো কিছু গাছ বাইরে বের করার মতো অবস্থায় থাকবে, তবে সেটা আবহাওয়ার উপরে নির্ভর করছে। আর আপনাদেরকে তো আপডেট দিতেই থাকবো। ঠান্ডা এখনো ভালোই পড়ছে, তবে গরমকালে কি কি সবজি এবার লাগাবো ভেবে এখন থেকেই যেন মনটা আনন্দে একদম ছটফট করছে।
প্রায় মার্বেল ব্যাগ দারুণ লাগছে।
চলুন এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক। তাহিরের অসুস্থ শরীরে ওকে টানতে টানতে নিয়ে এসেছি। ড্রাইভিং জানলে এই কষ্টটা আর হয় না, ওকে একটু আরাম করতে দিতাম আর আমি নিজে চলে আসতাম। আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা এপিসোডে।